আপনার এখানে দুটি জিনিস দেখতে পারবেন, I want to hide my channel, আপনার চ্যানেলটিকে হাইড করে রাখতে পারবেন, আর I want to permanent delete my content.
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ইউটিউব চ্যানেল পার্মানেন্টভাবে ডিলিট করবেন। মনে করুন আপনার ইউটিউবে একাধিক ইউটিউব চ্যানেল রয়েছে বা একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটি আপনি আর রাখতে চাচ্ছেন না। আপনি চাচ্ছেন যে ইউটিউব থেকে আমি যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি সেই অ্যাকাউন্টটি চিরতরের জন্য অর্থাৎ পার্মানেন্টভাবে আমি ডিলিট করে ফেলবো। তো এর জন্য আপনাকে কি করতে হবে বা কোন প্রসেসে আপনি আপনার ইউটিউব থেকে আপনার চ্যানেলটি পার্মানেন্টভাবে ডিলিট করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back.
ওকে বন্ধুরা, আমরা এখন ডেস্কটপের হোম স্ক্রিনে চলে আসলাম। এরপরে আমরা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেব। এই কাজটা আপনি কিন্তু মোবাইল দিয়ে করতে পারবেন। এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের ইউটিউব জাস্ট www.youtube-এ প্রবেশ করতে হবে। এরপরে আমাদের যেটা করতে হবে, ডান দিকে যে লোগো আছে জিমেল লোগো, তার উপরে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার জিমেলটি সিলেক্ট করে নেওয়ার পরে ইউটিউব স্টুডিও নামক অপশন দেখছেন, জাস্ট আমরা এখন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখন আমাদের যেটা করতে হবে, আমরা যেহেতু পার্মানেন্টভাবে ইউটিউব চ্যানেল ডিলিট করতে যাচ্ছি বা কন্টেন্টগুলো ডিলিট করতে যাচ্ছি, তাহলে স্ক্রল করে নিচে যাবো। নিচে চলে আসলে আমরা দেখতে পাবো সেটিংস নামক একটা অপশন দেওয়া আছে। আমাদের এখন সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখন আমাদের যেটা করতে হবে, চ্যানেলে ক্লিক করতে হবে। চ্যানেলে ক্লিক করে দেওয়ার পরে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করতে হবে। এরপরে এই ধরনের অপশন চলে আসবে। আমরা স্ক্রল করে নিচে যাব। নিচে চলে আসার পরে আমরা নিচে দুটো অপশন দেখছি, ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট। জাস্ট আমরা এখন ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এখান থেকে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। আমরা যেটা করব, এখানে আমরা তিনটা অপশন দেখতে পাবো, channel status and feature, create a new channel, view advance settings. এখন আমাদের যেটা করতে হবে, ভিউ অ্যাডভান্স সেটিংস, জাস্ট আমরা এখন এখানে ক্লিক করে দেবো। ওকে, এখানে দুটি জিনিস দেখতে পাচ্ছেন যে move channel to brand account, আর দেখতে পাচ্ছেন ডিলিট চ্যানেল আছে। তো আমরা এখন যেটা করবো, যেহেতু চ্যানেল ডিলিট করতে যাচ্ছি পার্মানেন্টভাবে, ডিলিট চ্যানেলে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। এরপর আমাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যদি জিমেলটি ভেরিফাইড করা থাকে তাহলে আপনার যে ফোনে ভেরিফাইড করা আছে সেই ফোনে দেখবেন যে এরকম একটি সংখ্যা যাবে, সেই সংখ্যাটি আপনাকে ওই ফোনে উঠাতে হবে। দেন ভেরিফাইড কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনি নেক্সট স্টেপে যেতে পারবেন। যেহেতু আমাদের এটা আসতে দেরি হচ্ছে বা কোডটি আসে নাই, তাই আমরা যেটা করব, বিকল্প পথ হিসাবে আমরা নিচে দেখতে পারবেন যে more way to verify, just আমরা এখন এখানে ক্লিক করে দেব। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আমরা tap to on your phone tablet, just এখানে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে 21 দেখাচ্ছে, অর্থাৎ 21, আমাদের ফোনে কিন্তু 21 টাইপ করতে হবে। দেন ভেরিফাইড কমপ্লিট হয়ে গেছে, আমরা যেহেতু ফোনে টাইপ করেছি। এরপরে এই ধরনের একটি অপশন চলে এসেছে, আপনার এখানে দুটি জিনিস দেখতে পারবেন, I want to hide my channel, আপনার চ্যানেলটিকে হাইড করে রাখতে পারবেন, আর I want to permanent delete my content. Okay, আমরা I want to hide my channel এখানে ক্লিক করে আমরা আমাদের চ্যানেল কিন্তু হাইড করে রাখতে পারবো, এবং কি এমনকি চ্যানেলের ভিতরে যদি কোনো ভিডিও থাকে সেই ভিডিওগুলো কিন্তু পার্মানেন্টভাবে হাইড করে রাখতে পারবো, পরবর্তী কিন্তু আপনি আনহাইডও করে রাখতে পারবেন। ওকে, আমরা যেহেতু এটা আমাদের প্রয়োজন নেই, ঠিক আছে, আমরা হাইড করবো না, আমরা চ্যানেল ডিলিট করে দেখাচ্ছি, তাই আমরা একটু আবার নিচে যাব স্ক্রল করে, I want to permanent delete my content, just আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা যেটা করবো, এখান থেকে টিক করে দেবো, ঠিক আছে। আর যে দুইটি অপশন দেওয়া আছে এই দুইটি অপশন আমরা টিক করে দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, ডিলিট my content just এখানে ক্লিক করে দেবো। এরপর এই ধরনের অপশন চলে আসবে, অর্থাৎ আপনাকে একটি জিমেল দিতে হবে, যে জিমেল দিয়ে আপনার ইউটিউব অ্যাকাউন্ট খোলা আছে সেই জিমেলটি দিতে হবে। আপনি যদি একটু উপরে লক্ষ্য করেন তাহলে সেই জিমেলটি দেখতে পারবেন, সেই জিমেলটি কিন্তু আপনি সরাসরি এখানে কপি করেও এখানে পেস্ট করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখন সেই জিমেলটি কপি করে পেস্ট করছি। ওকে, কপি করে নেওয়ার পরে আমরা Ctrl+C চেপে কপি করে এখানে পেস্ট করলাম। এরপরে ডিলেটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন যে your content in being deleted, অর্থাৎ আমার যে ইউটিউব চ্যানেলে যে কন্টেন্টগুলো ছিল বা যে ভিডিওগুলো ছিল সেগুলো কিন্তু পার্মানেন্টভাবে ডিলিট হয়ে গেল। এভাবে করে মূলত একটি ইউটিউব চ্যানেলের কন্টেন্ট পার্মানেন্টভাবে ডিলিট করতে হয় এবং ইউটিউব চ্যানেল পার্মানেন্টভাবে ডিলিট করতে হয়। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানোর। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি।